ইমরান শহরের এক কোণায় ছোট্ট একটা ভাঙা ঘরে মা বাবার সাথে থাকত। দিনে পড়ত, রাতে রিকশা চালাত, শুধু নিজের স্বপ্ন আর প্রেমিকা নীলাকে ভালো রাখতে। নীলা শহরের ভালো পরিবার থেকে আসা, কিন্তু তবুও ইমরানের সরলতা, চোখের ভরসা আর কথা বলার ভঙ্গি তাকে অন্যরকম ভালো লাগায় বেঁধে ফেলেছিল। প্রথম দিকে নীলা বলতো, তোমার কিছু না থাকলেও তোমাকে ভালোবাসি। কিন্তু সময় বদলাতে লাগল। বন্ধুরা নতুন ফোনে ছবি দিত, দামি কফি শপে বসত, গিফট পেত। নীলার চোখেও ছোট ছোট চাওয়া তৈরি হতে লাগল। আর ইমরান প্রতিদিন নিজের খাবার কমিয়ে, ঘুম কমিয়ে টাকা জমাত, যাতে অন্তত একটা গিফট কিনতে পারে। একদিন সে একটা ছোট্ট হার্ট আকৃতির লকেট কিনে নীলাকে দিল। নীলা তাকিয়ে বলল, এটা দিয়ে কি হবে? আমার পাশে কেউ থাকুক যে আমার চাওয়াগুলো বোঝে। শুধু ভালোবাসা দিয়ে জীবন চলে না, ইমরান। ইমরান কিছু বলল না, শুধু বলল, তুমি চলে যাও, আমি তোমার সব চাওয়া পূরণ করতে পারবো না। নীলা চলে গেল। ইমরান আবারও রাত জেগে রিকশা চালালো, পড়ালেখা চালিয়ে।